ইলিশ মাছ পেয়েছি।
আজ সকালবেলায় হাজব্যান্ডের সাথে বাজার চলে গিয়েছিলাম।
দেখো কি সুন্দর মাছটা, বেশ পেটটাও চওড়া আছে।
গিয়েই দারুণ একটা ইলিশ মাছ চোখে পড়ে গেল।
দেখো প্রায় আট আঙুল মতো চওড়া,
মাছটা এত ভালো, একদম টাটকা মাছ, আর এর কি লোভ সামলানো যায়, নিয়েই নিলাম।
এক বেগদা মতো মাছটা। দেখি বাবা, কানকোটাও বেশ লাল আছে দেখো, ভালো মাছটা।
তবে মাছটা দেখে আমার যতদূর মনে হলো এটা ডায়মন্ডের মাছ।
দেখি কাটি কিরকম হয়।
আমি খুব একটা ভালো মাছ চিনি না, এটা খুব সত্যি, তবে মাছটা কিন্তু খাসা, এটুকু বলতে পারি। এনেই চলে গেলাম কাটতে বসতে। মাছও আমি খুব একটা ভালো কাটতে পারি না, চেষ্টা করলাম কাটার। মাছটা কেটে প্রথমে আঁশটা ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে মাছটা ধুলাম।
মাছটা আমি আঁশ আঁশ ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
ধুয়ে তারপর এবার মাছটা পিস করব বলে ঠিক করলাম। আর মনে মনে ভাবছি মাছটা কী করে রান্না করা যায়, সর্ষে দিয়ে করব, বেগুন দিয়ে করব, কি দিয়ে করব, কারণ ইলিশ মাছ আমার ভীষণ প্রিয়।
মাছটা খুব টাটকা, দেখেছো রক্ত বেরিয়েছে, ডিমও আছে দেখো, পেটে ডিম। মাছটা ভালো, খুব ভালো মাছ।
মাছটা ভীষণ টাটকা, দেখো ভীষণ টাটকা। সেটা আমি কিনতে গিয়েই বুঝেছিলাম যে মাছটা কিন্তু ভীষণ টাটকা। যাই হোক, ভালো করে মাছটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিলাম। দেখো না আমি কিভাবে, আর হ্যাঁ ভালো কথা, মাছটার পেটে কিন্তু প্রচুর ডিম ছিল।
মাছটা।
এবার শুনেছিলাম ডিম থাকলে নাকি মাছের খুব ভালো স্বাদ হয় না, কিন্তু মাছটা ভীষণ ভালো স্বাদও ছিল, আর মাছটার থেকে প্রচুর তেলও বেরিয়েছে। আমি জানি না, ওই মাছের ডিম খেতে তো, ইলিশ মাছের ডিম খেতে তো দারুণ লাগে, সে নিয়ে আর কোনো কথা হবে না। আর ইলিশ মাছ হলে ওই মাছের তেল দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। যা হোক, মাছটা কাটলাম পরিষ্কার করে, এবার ধুয়ে তারপর মানে আঁশের আঁশটা ছাড়িয়ে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার কাটাকুটি করে ভালো করে মাছটা ধুয়ে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজলাম। প্রথমে একটু মানে ভাজা তুলে রাখলাম, একটু কড়া করে ভাজলাম, ভেজে তুলে রাখলাম, সেটা ভাত দিয়ে খাবো একটু কাঁচা লঙ্কা দিয়ে, তাই জন্য। আর আর কিছুটা মাছ করলাম, একটু বেগুন, সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি শিলে ভালো করে পিষে নিলাম। নিয়ে কড়াতে একটু জল দিলাম, আর তাতে ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা একসাথে ওটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, দিয়ে বেশ যখন ফুটে উঠলো তখন ওই আমাদেরই গাছের বেগুন একটু দিয়ে দিলাম, আর মাছ ভাজার তেল ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, বেশ ভালো মতো যখন ফুটে উঠেছে মাছ ছেড়ে দিলাম। আহ, যা অসাধারণ খেতে হয়েছে না গো, কি বলবো। তবে হ্যাঁ, এখানে আমি শুধু তোমাদের দেখিয়েছি মাছ ভাজা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাওয়াটা।